পুরো মাকা সাকা রাস্তা। এই আশুলিয়া যাব কোন দিক থেকে? ডান দিক থেকে? ওকে, ধন্যবাদ। মানে কি কমু, এক তো গরম, এর ভিতরে জ্যাম, এর ভিতরে ধুলা, মানে জীবনটা আমার এনেই শেষ, যৌবন জীবন সব শেষ হয়ে গেছে। আমি তো কালা মানুষ সাদা হয়ে যাবো এই কথা দেখতেছি ভাই। ওর পিছে থাকলে মুই আরো কালো হয়ে যাবো, এর লেগে ওর লগে লগে দৌড়াইতে ধুলাটা একটু কুমুক। শেষ শেষ, জামা কাপড় শেষ আমার। এই যে যদি একটা ট্রাক যায়, কাদারি ছিটটা একবার গায়ের উপরে পড়বে। আরে বাবা রে, ঠ্যাং উপরে উঠে লই, জুতাটাও যাইবে এখন। আরে আল্লাহ, এ কি রে ভাই, এত ধুলা, এত ধুলা খাইতে পাইস গো আমার। একটু ওভারটেক করবো, হ্যাঁ পারি না, পারলাম না রে ভাই, পারলাম না। নে এবার তুই ধুলা খা, আমার এখন খাওয়াইছিস না, এখন তোরা খাও। আর এখন ধুলা খাওয়াইতে খাইতে যাও। খাওয়ার পর মানে যখন মিরপুরে আইতে পারছি ভাই, তারপর কি করতে হয় জানেন, এই যে এমনি ঝাড়া দেওয়া লাগে শরীরটা, এমনি পুরো শরীরটা ঝাড়া লাগে, নাহলে এই ধুল, আহারে ধুল ভাই। এই দেন একদম পানি মারে ভাই, মোর উপরে মারেন, মোর উপরে পানি মারেন ভাই, মোর শরীর পুরো ধুলে মাইকে গেছে। এখন কি করবো, ঝাড়া তো লাগবেই, নাহলে তো মানে মানুষ মনে করবে হালাই খাচ্চর, হালাই কোন জায়গা দিয়ে আইছে দেখ। তো এই জন্য আর কি এখন ঝাড়তেছি। ঝাড়া দিয়ে মাঝে মাঝে একটু জোরেও টানতে হয়, তাহলে বাতাসে ধুলগুলো উড়ে যাইবে।